ভাইরে ভাই, কিছুদিন আগেও বলছিলাম যে এবছর তো শীতই পড়ে নাই, শীত না পড়লে শীতটাকে উপভোগ করব কিভাবে? আর শীত বাবাজি এই কথাটা এত সিরিয়াসলি নিয়ে নিয়েছে। গত 2 দিন ধরে কিন্তু বেশ শীত পড়েছে, আর এই শীতকালীন সময় কিন্তু শীতের সবজিগুলো খুব কম দামে পাওয়া যাচ্ছে। আর বাসায় যদি নানান ধরনের সবজি থাকে, এই সবজি দিয়ে সকালের একটা দুর্দান্ত ব্রেকফাস্ট তৈরি করে নেওয়া যায় খুব সহজে, সেটাও বাসায় বেঁচে যাওয়া কিছু ভাত দিয়ে। হ্যাঁ, আজকে ভাত দিয়ে আপনাদের একটা recipe দেখাবো, তো চলেন শুরু করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এক্সপেরিয়েন্স উইথ আখি নতুন একটা ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে নিয়ে নিয়েছি কিছু চিংড়ি মাছ এবং কিছু চিকেনের ব্রেস্ট পিস, আর এখানে ছিল রাতের বেঁচে যাওয়া ভাত, যেটা দিয়ে সকালবেলা আমি ইজিলি একটা নাস্তা তৈরি করে ফেলবো, তাও বাসার এত এত মানুষের জন্য। কথা না বলে একটা বড় কড়াইয়ের ভেতর তেল গরম করে নিয়েছি, আর এই তেলের ভেতর দিয়ে দিব এখন সেই চিংড়ি মাছ এবং সেই মুরগির পিসগুলো। জাস্ট ম্যারিনেট করার জন্য আমি একটু মরিচের গুঁড়া, একটু লবণ ব্যবহার করেছি, আর কিচ্ছু না সিরিয়াসলি। এখন হাই হিটে এই মাছ এবং মাংসগুলোকে খুব সুন্দর করে ভেজে নিব, আর এভাবে ভেজে নিলে কিন্তু একদম শাহি একটা চাইনিজ ফ্লেভার আসে। ভাজাভাজি করার পর্যায়ে কিন্তু আমি এখন এখানে সবগুলো সবজিকে একদম জগা খিচুড়ির মতো ধুয়ে তারপরে এগুলোকে দিয়ে দিয়েছি, আর এখানে এগুলোকে একটু হাই হিটে সুন্দর করে ভেজে নিব। চেষ্টা করবেন এখানে টমেটো দেওয়ার, কারণ টমেটো দিলে কিন্তু একটা টক টক ফ্লেভার আসে এবং খুবই মজা লাগে। আমার তো শীতকাল অনেক বেশি ফেভারিট। একটা মেইন কারণ হচ্ছে এই যে সুন্দর সুন্দর সবজি পাওয়া যায় এবং খুবই হাতের নাগালে দাম থাকে তখন। ভাতগুলোকে এখন দিয়ে দিব। সবকিছুকে খুব সুন্দর করে ফ্রাই করে নিয়েছি। আমাদের বাসায় অনেকে হচ্ছে এরকম কাঁচা কাঁচা সবজি খেতে চায় না, বাট আমার কাছে কিন্তু ভালোই লাগে। তো আমি হচ্ছে আজকে একটু ভালো করেই ফ্রাই করেছি। আপনারা যদি কাঁচা কাঁচা খেতে পছন্দ করেন তাহলে হাফ ফ্রাই, মানে একদম চাইনিজের মতো করে কাঁচা কাঁচা করে রাখবেন। তো এখন হচ্ছে আমি এখানে একটু ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি, এটা কিন্তু দিলে খুব সুন্দর একটা চাইনিজ ফ্লেভার আসে। তারপর এখানে দিয়ে দিচ্ছি একটু টমেটো সস, আর একটা টমেটো সস দিলেও হবে, আবার 2-3টা যদি দেন খারাপ লাগে না। তারপরে এখানে আমি একটু সয়া সসও দিয়েছিলাম, সয়া সসটা দিলে একদম ফ্রাইড রাইসের একটা ফ্লেভার আসে। তো আপনারা এখন বুঝতেই পারছেন আমি হচ্ছে এখানে ভাত দিয়ে ফ্রাইড রাইস টাইপ করে একটু রান্না করব। বাসায় মানে ভাত যেই খাই নর্মাল সেই ভাত দিয়ে, এবং এখানে নর্মাল ভাতের পাশাপাশি কিন্তু সবগুলো আইটেম ছিল একদম দেশি। তো এটা এক ধরনের দেশি ফ্রাইড রাইস বলা যায়। তো প্রিয় বন্ধুগণ, তোমরা কে কে আমার ভিডিও আজকে প্রথমবার মতো দেখছো, কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না, যাতে করে আমি তোমাদেরকে ধন্যবাদ জানাতে পারি। হ্যাঁ, ভালো লাগলে ফলো, সাবস্ক্রাইব সবকিছু একটু করে দিও, ঠিক আছে? গত সপ্তাহটা কিন্তু আমার জন্য খুবই বেস্ট একটা সপ্তাহ ছিল। নারায়ণগঞ্জ ছিলাম আর খুব ভালো ভালো ভিডিও বানিয়েছি, খুব মজা করেছি, এনজয় করেছি। তার পাশাপাশি কিন্তু আমার দু একটা ভিডিও ফরওয়ার্ডও গিয়েছে, তো এই জন্য কিন্তু মনটা খুবই ভালো ছিল। এখন আবার যেই লাউ সে কদু হয়ে গিয়েছে, তবে এটা জানার কথা ছিল। তবে ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে গেলে এটা খুবই কমন ব্যাপার, আপনার কখনো রিচ হাই থাকবে, কখনো ডাউন থাকবে, কখনো মিডিয়াম থাকবে। এটা কখনোই আপনারা দেখবেন না যে রিচটা কেমন আছে, ভিউটা কেমন আছে। আপনি আপনার মতো সুন্দর সুন্দর কন্টেন্ট দিবেন এবং তার পাশাপাশি ফেসবুকের যে গাইডলাইনগুলো সেগুলোকে খুব প্রপারলি ফলো করবেন, একটুও লঙ্ঘন করবেন না। So that's it for today. আসসালামু আলাইকুম। এই ছিল আমার একটা দেশি স্টাইলের ফ্রাইড রাইস। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।